আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন গহনা সিরিয়ালের আজকে দুশো পঁয়ত্রিশতম এপিসোড। এই পর্বে এমন ঘটনা ঘটছে যা আপনাকে সাসপেন্স রাখবে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই গহনা একটি বস্তা খুলে দেখে এর ভিতরে মাটি আছে। মাটি দেখে গহনা অনেক খুশি হয়ে পিছনে ফিরে বলে, কাকা, এখানে মাঠের মাটি এসেছে কোথা থেকে? কাকাবাবু বলে, আমার একটা ক্ষেত ছিল, আমি খেতি করতে অনেক পছন্দ করতাম, কিন্তু এখন আর ওই ক্ষেতটা নেই, সেটি বেচে দিয়েছি, গ্রাম থেকে নিয়ে এনেছি এই ক্ষেতের মাটি। তারপর হঠাৎ মনে পড়ল, তুইও তো গ্রামের মেয়ে, তোকে গ্রামের মাটি অনুভব করাতে চাই, তুই তো গ্রামকে অনেক মিস করিস না? গহনা বলে, হ্যাঁ কাকাবাবু, অনেক মিস করি, কিন্তু হ্যাঁ আমি অনেক খুশি ডাক্তারবাবুর কাছে থেকে। আমার ভাগ্যে তো লেখা ছিল ডাক্তারবাবুর সাথে এখানে আসা। তখনই গহনা হঠাৎ পিছনে দেখতে পায় একটি ব্যাগ। গহনা কাকাবাবুকে বলে, কাকাবাবু, এটা কার ব্যাগ এখানে? কাকাবাবু বলে, আমি তো চোখে দেখতে পাই না, তুই দেখ এটা কার ব্যাগ। গহনা ব্যাগ খুলে দেখে এটার ভিতরে দারোয়ানের কাপড়। তখন গহনা বলে, দারোয়ানের কাপড়? মনে হয় দারোয়ান এখানে রেখে গেছে, আমি ওনাকে দিয়ে দিব। এই বলে যখন ব্যাগটা রাখতে যাই তখন হঠাৎ দেখতে পাই ব্যাগের ভিতরে একটি শার্ট, আর শার্টটা গহনার অনেক চেনা। গহনা বলে, এইটা তো ডাক্তারবাবুর শার্ট। কাকাবাবু বলে, না, এটি মনে হয় দারোয়ানের হবে। গহনা বলে, না, এই শার্টটা আমি চিনি, এটি ডাক্তারবাবুর। সিন কাট হয়ে দেখা যায় আয়ুষ্মান বাড়িতে ঢুকছে। গহনা সবাইকে নিয়ে দরজার দিকে যাচ্ছে। আয়ুষ্মান অবাক হয়ে সবাইকে জিজ্ঞেস করে, কিছু কি হয়েছে? সবাই এখানে কেন? তখন গহনা ব্যাগটি সামনে এনে বলে, এটা কি আপনার কাপড়? দারোয়ানের ব্যাগে কেন? আয়ুষ্মানের মা বলে, বলতো তোর কাপড় এখানে কেন? আয়ুষ্মান মনে মনে বলে, এইটা তো গোদাম ঘরে ছিল, এখানে আসলো কি করে? তখন আয়ুষ্মান ভয় পেয়ে বলে, আমি দিয়েছিলাম মনে হয়, ভুলে ফেলে গেছি। সবাই বলে, ও তাই। রাতে আয়ুষ্মান আর গহনা ঘুমিয়ে থাকে। ঘুমের পরে গহনা ঘুম ভেঙে দেখি আগের দুর্দান্ত স্বপ্নটা। আয়ুষ্মান তখন রুমে নেই। গহনা রুম থেকে বের হয়ে আয়ুষ্মানকে খুঁজতে বের হয়। অন্যদিকে আমরা দেখি আয়ুষ্মান গুদাম ঘর থেকে দারোয়ানের ব্যাগ নিয়ে বের হচ্ছে। অন্যদিকে গহনাও রুম থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে গুদাম ঘরের দিকে যায়। হঠাৎ গহনা পেছন থেকে একটি আওয়াজ শুনে বলে, এটা তো মায়ের আওয়াজ।
পিছনে ফিরে তাকায়, তখন আয়ুষ্মান ঘর থেকে বের হয়ে যাচ্ছে। গহনা পেছনে ফিরে মায়ের ঘরের দিকে যায়। সেখানে দেখে আয়ুষ্মানের বাবা আয়ুষ্মানের মাকে মারছে। গহনা দ্রুত এগিয়ে মাকে বাঁচায়। তখন ঘরে তিন্নি ঢুকে যায় এবং দৌড়ে চলে যায়। গহনা তখন বলে, আপনি কেন মাকে মারছেন? আয়ুষ্মানের বাবা বলে, তোমরা আমাদের স্বামী স্ত্রীর মধ্যে আসবে না, এখন ঘর থেকে বের হয়ে যাও। গহনাও তিন্নিকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং দরজা আটকে দেয়। তারা ভয় পেয়ে আয়ুষ্মানকে কল দেয়। আয়ুষ্মান কল ধরে বলে, কি হয়েছে? গহনা সব খুলে বলে। আয়ুষ্মান, তাড়াতাড়ি বাড়ি চলে আসো। গহনা কি করবে ভাবতে না পেরে ঘরের পিছনে মই দিয়ে রুমের ভিতরে ওঠার চেষ্টা করে। তখন দেখতে পাই মইয়ের উপরে একটি সাপ আছে। হঠাৎ পেছনে ফিরে দেখতে পাই হুডি পরা লোক, যে আয়ুষ্মানকে মারতে চাইছিল, বাড়ির ভিতরে ঢুকছে। গহনা পিছনে পিছনে যেতে গিয়ে পায়ে একটি কাঁটা লাগে। মনে মনে বলে, প্রথমে সাপ, তারপর কাঁটা। আয়ুষ্মান ঠিক আছে তো? সিন চেঞ্জ হয়ে দেখা যায় দুটি হুডি পরা মহিলা লকারের সামনে দাঁড়িয়ে আছে, দুই হাতে ছুরি। হঠাৎ তারা মাথার উপর থেকে হুডি নামায়। দেখা যায় তারা হলো কাকিমা ও লাকি। এখানে আজকের পর্ব শেষ। বন্ধুরা, পরবর্তী পর্বে গহনাকে আরও বড় বিপদ থেকে বাঁচতে হবে, তাই লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান চালু রাখুন যেন এক মুহূর্ত মিস না হয়।